কথাটা বলে আহনাফ চলে গেল। আরু সানার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল।
তুই ওনাকে বলিস নাই যে আমি তোর ভাবি আর আমার একটা হিটলার জামাই আছে?
সানা don't care ভাব নিয়ে বলল।
আমি কেন বলবো হুঁ? আর বললেও কি আহানাব ভাইয়া বিশ্বাস করতো নাকি? তোকে দেখেই কখনো বোঝা যায় না যে তুই বিয়াত্তা মহিলা।
তুই বলবি না তাই বলে তুই বলবি না?
সানা হেসে উঠল। আরু রেগে বলল।
এবার হাসছিস কেন?
আরে আর্নাব ভাইয়া মজা করছিলেন, উনি জানেন যে তুই আমার ভাবি। আর তোর ওই হিটলার জামাইকে কেনা চেনে? ভাইয়াদের একবার ফুটবল ম্যাচের কম্পিটিশন ছিল আমাদের কলেজে, তারপর থেকে ভাইয়াকে কে না চেনে? তাছাড়া আরাব ভাইয়া আর আরিশ ভাইয়া বন্ধু, সে সূত্রেও সবাই চেনে।
আরু একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
একটা হ্যান্ডসাম জামাই থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা।
অনিকা খান বললেন।
তোরা থাম, আমি ঘরে যাই।
বাসায় গিয়ে দেখল আরিশ ল্যাপটপে কিছু একটা দেখছে, তা কার্টুন জাতীয়, তবে দূর থেকে তা দেখা যাচ্ছে না। আরু গুনগুন করে গেয়ে উঠল।
মেরে সামনে ওয়ালি কলেজ মে এক চাঁদ কা টুকরা রহতা হ্যায়।
পাশ থেকে হঠাৎ ধম ধরে ল্যাপটপটা বন্ধ হওয়ার আওয়াজ পেয়ে আরু বিড়বিড় করল।
এবার দেখেন আপনাকে কিভাবে রাগাই। আমাকে বলেন যে আপনি আরও বউ ডিজার্ভ করেন। বেটা অভদ্র।
ভীষণ রকম একটা আওয়াজের সাথে ল্যাপটপটা বন্ধ হতেই আরু একটু কেঁপে উঠল। মনে মনে ভীষণ রকম খুশি হলো এটা ভেবে যে কাজ হয়েছে। অর্থাৎ তারও সামনে ওয়ালি কলেজ মে গানটা শুনে আরিশের গায়ে ছ্যাঁকা লেগেছে বেশ। আরু মুচকি হেসে স্বাভাবিকভাবেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগলো। ওড়নাটা খুলে সোফাতে রেখে দিল। আরিশের দিকে আপাতত তাকাচ্ছে না। তাকে কোনোভাবেই বুঝতে দিতে চায় না যে সে রেগে গেছে, তাতে তার কিছু যায় আসে না। আরু মাথায় চিরুনি ছোঁয়াতে গেলেই আরু ধমক শুনতে পেল, তবে ভয় পেল না। প্রত্যেকবার ধমকটা যেভাবে শুরু হয় এবারও তার ব্যতিক্রম নয়। প্রত্যেকবার
এই মেয়ে।
কথাটা বলে শুরু হয় আরিশের ধমক চমকের পালা পর্ব। আরু আরিশের দিকে বিরক্তি ভাব নিয়ে তাকালো, যেন পৃথিবীর সমস্ত বিরক্ত আরিশের ধমকে ঢেলে দিচ্ছে।
কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছেন কেন?
আরুর ভাবনায় এক বালতি জল ঢেলে দিয়ে আরিশ বলল।
কী সব কার্টুন দেখো তুমি? এই ছেলেটা এত বদমাশ কেন? ওর দেখেই তুমি এসব কুমতলব পাও, তাই না?
আরু এই সময় মোটেও এটা শোনার জন্য প্রস্তুত ছিল না যে আরিশকে ছ্যাঁকা দিয়ে বলা কথাটার এত নেগেটিভ রেজাল্ট আসবে। কোথায় খেপে না গিয়ে কার্টুন নিয়ে ধমক দিচ্ছে। আরু বেশ রেগে গেল।
আমি দেখি তো দেখি, আপনাকে দেখতে বলেছে কে? আমি কি আপনাকে বলেছি হরিড হ্যানরি দেখতে? আর আমি এত সুন্দর গান করছিলাম, আর আপনি আমার গানের মাঝে এমনভাবে বকাঝকা শুরু করলেন যে কি না কি।
আরিশ অবুঝ হওয়ার ভান করে বলল।
গান করো আর যাই করো, এই কার্টুন আর দেখবে না বলে দিলাম। ছেলেটা ভারী বজ্জাত।
আরু মুখ ভেঙচি দিয়ে বলল।
আপনার থেকে অন্তত কার্টুনের হ্যানরি বেটার।
কথাটা বলে ওড়নাটা আরিশের মুখের সামনে ঝাড়ি মেরে আরু রুম থেকে বেরিয়ে গেল। আরু রুম থেকে বেরিয়ে যেতেই বলল।
যতই তুমি রাগানোর চেষ্টা করো আরু পাখি, কিন্তু আমি তো রাখবো না।
আরু সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল।
অদ্ভুত লোক, এদিকে তো আমার অন্য কারোর সাথে দেখলে সহ্য করতে পারে না, আবার আমি তো কিছু বলার পরেও কিছু বলল না। একটা প্রেগনেন্ট মহিলার অতটা মুড চেঞ্জ হয় না যতটা ওনার হয়, ভাল লাগে না।
আমাদের বেবির হার্টবিট চলে এসেছে। তোমাকে এখন আমি বাসায় ড্রপ করে দিব। একদম ভালো মেয়ের মতো বাসায় যাবে।
আরু আরিশের দিকে রাগীভাবে তাকিয়ে বলল।
আপনি যা বলবেন আমাকেও কি তাই করতে হবে? আমি এখান থেকে কলেজ যাব, আজকে কলেজে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
আরিশ জবাব দিল না কোনো প্রকার। আরিশের উত্তর না পেয়ে আরু নিজেই বলল।
আপনার কি একাই দরকারি কাজ থাকতে পারে? আমার কি কাজ থাকতে পারে না? কি মনে করেন নিজেকে?
আরিশ নিরুত্তর। আরু আরিশের প্রতি বিরক্ত হচ্ছে রীতিমতো। ওর গুরুত্বপূর্ণ কাজটা আসলে কি তা বোঝানোর জন্য আরিশকে দেখিয়ে দেখিয়ে সানাকে কল করলো। আরিশ এক মনে ড্রাইভ করছে, যেন সে কিছুই জানে না। প্রথমবার কল করলে সানা ধরল না। পরের বার আবার কল করতেই সানা হুড়মুড়িয়ে রুমে ঢুকে ফোনটা ধরতেই কোনোরকম হাই হ্যালো ছাড়া আরু বলল।
আহনাফ ভাইয়া আসছেন তো? ওনার না আজকে কলেজে আসার কথা? উনি তো বলেছিলেন ওনাকে ক্যাম্পাস ঘুরিয়ে দেখাতে আমি ওনার জন্য কলেজে অপেক্ষা করে থাকবো, বলে দিস।
সানা বলে উঠল।
ভাইয়া তো যাবে না?
আরুর রাগ হলো, তাও আরিশকে রাগাতে আরু মিথ্যা বলে উঠল।
ও, ওনার আসতে দেরি হবে? আমাকে অপেক্ষা করতে বলেছেন? হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য আমি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে রাজি, ওনাকে বলে দিস।
আরিশ নির্বিকার। আরুর কথা শুনে সানা বলল।
কি বলছিস এসব? উনি যাবেন না? উনি তো জাস্ট মজা করে বলছিলেন যাবেন।
আরুর মেজাজ বিগড়ে গেল, রেগে গিয়ে বলল,
সবার আমার ইম্পর্টেন্ট কাজের দিনেই শরীর খারাপ, পেট খারাপ হতে হয়, যত সব।
কথাটা বলে আরু কেটে দিল। জানালার দিকে মুখ করে ফোঁসফোঁস করছে। আরিশ বলে উঠল,
বাসায় যাবে নাকি কলেজে?
আরু উত্তর দিল না কোনো। আরিশ আবার বলল,
উনি আসবেন না কেন? কি যে নাম বললে, আহনাফ না কি?
আরু দাঁতে দাঁত চেপে বলল,
উনি অসুস্থ কালকে রাত থেকে।
আরিশ মুখ চেপে হেসে বলল,
<laughs> কিন্তু আজকে সকালে যে আহনাফ আমাকে ফোন করে বলল যে সে ভালো আছে, আর ফোন করে বলল যে কালকে নাকি তোমার সাথে দেখা হয়েছিল, তুমি নাকি অনেক শান্তশিষ্ট।
আরু ঝটকা খেল ভীষণ রকম। আরু ঝটপটিয়ে উঠে বলল,
এই গাড়ি থামান, গাড়ি থামান, আমার বমি পাচ্ছে খুব।
আরিশ রাস্তার ধারে গাড়ি থামাতেই আরু গাড়ি থেকে নেমে দৌড়ে ছুটে বড় বড় শ্বাস নিতে লাগলো। আরিশ জলের বোতল নিয়ে আরুর কাছে গিয়ে দেখল আরু বড় বড় শ্বাস নিচ্ছে। আরিশ চিন্তিত সুরে বলল,
আরু পাখি, are you okay? খুব শরীর খারাপ লাগছে?
আরু আরিশের হাত থেকে বোতল নিয়ে ঢকঢক করে জল খেয়ে নিয়ে আরিশের হাতে বোতল ধরিয়ে দিল। আরু চুপচাপ আছে। আরিশ বলে উঠল,
আহনাফ হলো আরাভের কাজিন, ওর থেকে 3 বছরের ছোট। আমরা যে বছর পাস আউট হয় সেই বছর আহনাফ অ্যাডমিশন নেয়। ইন্টার্নশিপের সময় আমি ওদের হসপিটালে গেলে সেখানে আহনাফের সাথে দেখা হয়। আরাব আমাকে নিয়ে আহনাফের কাছে অনেক গল্প করত। আমি ডিএমসিতে পড়তাম, তাছাড়া আমি প্রথম সারির স্টুডেন্ট ছিলাম, তাই আহনাফ আমার সাথে দেখা করতে চেয়েছিল ইন্সপায়ার হওয়ার জন্য। যদিও আমি মনে করি যে একজনকে ছাড়া সবাইকে অ্যাডভাইস দিলে সবাই অ্যাডভাইস নেবে। যাই হোক, সানা ওই কলেজে পড়ে আর আরাভের সূত্রেই আহনাফের সাথে পরিচয় ওর। কালকে তোমার সাথে দেখা করে ফেরার পথেই আহনাফ আমাকে ফোন করেছিল, আজকে সকালে নয়।
আরুর কপালে ভাঁজ পড়ল। আরিশ ওর থেকে আরো বেশি অ্যাডভান্স সেটা বুঝল। অবাক হয়ে বলল,
আপনি সব সময় আমাকে বোকা বানান আর আমিও বোকা বনে যাই।
আরিশ আরুর নাকটা টেনে দিয়ে বলল,
তোমার কি মনে হয় আমি এতটাই উদার যে কেউ আমার বউয়ের সাথে ফ্লার্ট করবে আর আমি তাকে ছেড়ে দেব? আমি না জাতীয় অভদ্র তোমার ভাষায়।
আরু কাচুমাচু ফেস করে বলল,
আপনি সব সময় আমাকে বোকা বানান আর আমিও বোকা বনে যাই। আপনি খুব বাজে মিস্টার অভদ্র।
কথাটা বলে আরিশের পাশ কেটে চলে যেতে নিলেই আরিশ হাত ধরে থামিয়ে দিয়ে বলল,
মোটেও না। তুমি বোকা হওয়ার মতো কাজ করো। আমি কি তোমাকে বলেছিলাম আহনাফকে নিয়ে আমাকে রাগাতে?
আরু গোমড়া মুখ করে বলল,
তাহলে আপনি কেন বললেন যে আপনি আরও বউ ডিজার্ভ করেন? বলুন হ্যাঁ।
আরিশ হো হো করে হেসে উঠল, সাথে আরুকে বুকে জড়িয়ে নিয়ে বলল,
<laughs> এত আজাইরা চিন্তা করো কিভাবে? আমি বলেছি আমার আরও বউ লাগবে? আমার একটা বউ মিস টুইটুই ওরফে ড্রামা কুইন, একটা সামলাতে হিমশিম খাই, আবার দুটো। নিজের পায়ে নিজে কুড়োল মারার মতো মানুষ নয় এ আরিশ খান।
আরিশ হো হো করে হেসে উঠল। আরিশের বুকে মাথা রেখে বলল। আরিশ আরুর মাথায় হাত বুলিয়ে বলল,
আমাদের যদি মেয়ে হয় তো তার নাম হবে আয়ুষী।
আরু আরিশের কথা নাকচ করে বলল।
না, আমাদের ছেলে হবে, যার নাম হবে আর্শিয়ান। মেয়ে হলে আপনি আমাকে ভুলে মেয়েকে বেশি বেশি আদর করবেন, আমার আদরে ভাগ কমে যাবে।
আরিশ সশব্দে হেসে বলল।
আরু পাখি, তোমার ভালোবাসা তোমারই থাকবে, কেউ তাতে ভাগ বসাবে না, বুঝলে?
হুম হুম, না বললেও বুঝি, আমি মজা করছিলাম। ছেলে মেয়ে যেটা হবে আমি তাতেই খুশি। আমি তো কখনো ভাবিনি যে আমি মা হতে পারবো।
আরু চোখ বন্ধ করে নিল। আরিশ একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলল,
সবটা অন্ধকার করে তুমি হারিয়ে যেও না প্লিজ, তাহলে আমিও হারিয়ে যাব তোমার সাথে। ভালোবাসি।
4 মাস পর।
এই শুনছেন, আমার খুব ক্ষুধা পেয়েছে, আপনি একটা কিছু এনে দিন না।
আরিশ এক কথাতেই চোখ খুলে আরুর দিকে তাকিয়ে নির্বিকারভাবে বলল।
বলো কি খাবে?
আরু মুচকি হেসে বলল।
আপনার মাথা।
আরিশ বিছানা থেকে নামতে নামতে বলল।
সে তুমি 24 ঘন্টায় খাও, নো ডাউট। এখন কি খাবে বলো?
আরুও বিছানা থেকে নামতে নামতে বলল।
বিয়েবাড়ির অনেক খাবার খেয়ে আমার পেটে ওসব খাবার আর ঢুকে না। আপনি নুডলস নিয়ে আসুন।
ওয়েট, আমি আসছি। তুমি আবার বিছানা থেকে নামলে কেন? চুপচাপ শুয়ে থাকো।
আরিশ বেরিয়ে গেল। ঘড়ির কাঁটা বলছে এখন রাত 2:30। আরু ফোনটা হাতে নিল। নেটটা অন করতেই দেখল সানার থেকে বেশ কয়েকটা SMS। এসএমএসগুলো তার বাসর রাত নিয়ে যে বিরাট একটা ভয় তারই জানান দিচ্ছে। যেমন,
দোস্ত, আমার ভয় করছে, আমাকে ওনার কাজিনের রুমে বসিয়ে রেখে চলে গেছে, আমি একা বসে আছি।
2 মিনিট পর।
আরও ওনার একটা মেয়ে কাজিন আমাকে যা তা বলে ভয় দেখিয়ে গেছে বাসরাত সম্বন্ধে। এখন কি হবে?
আরও 1 মিনিট পর।
কে রে, জবাব দে। আমি ভয়ে তামা তামা, আর তুই উত্তর দিচ্ছিস না কেন? বচ্চাদের হাড্ডি মহিলা।
তারপর আবার একটা SMS।
আরও তুই ঠিক আছিস তো? এই এই এই, উনি রুমে চলে আসছেন, আমি ওনার পায়ের আওয়াজ শুনেছি। বিদায় পৃথিবী।
SMS গুলো পড়ে আরও দম ফাটা এক হাসি দিল। পেটটা বেশ ভালোই উঁচু হয়েছে 5 মাসে। পেটে আলতো করে হাত দিয়ে আরও হাসতে লাগলো। একটা রিপ্লাই দিল,
বেঁচে আছো তো ননদিনী, নাকি আরাফ ভাইয়া? ইস ইস, লজ্জা লজ্জা।
এমন একটা SMS পাঠালো আরও। কালকে সকালে হয়তো বেচারি সানা এটা দেখে লজ্জায় আর কিছু রিপ্লাই দেবে না। আরও একটা দীর্ঘশ্বাস ফেলে ফোনটা বিছানার ওপর রাখল। ব্যালকনির দিকের সাদা পর্দাটা সরিয়ে দেওয়া জ্যোৎস্না রাতের চাঁদের আলোটা পুরোপুরি ঘরে প্রবেশ করছে নির্দ্বিধায়। আরু আরিশকে এই মধ্যরাতে আরও খানিকটা ব্যতিব্যস্ত করে তুলতে চাইল। রুম থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে ছাদে উঠল। কিছুক্ষণ পর আরিশ নুডলস বানিয়ে ঘরে ঢুকতেই দেখল রুমের ভিতর ফাঁকা। ওয়াশরুমে আলো জ্বলছে না দেখে আরিশ বুঝল আরু কোথায়। চটজলদি নুডলসের বাটিটা নিয়ে ছাদে উঠে গেল আরিশ। ছাদের কার্নিশ বরাবর আরু দাঁড়িয়ে আছে আর আকাশের দিকে তাকিয়ে আঁকি বুকি করছে। আরিশ পেছন থেকে ডেকে উঠল।
আরু পাখি, ওখানে কি করছো তুমি?
আরু পিছন ঘুরে আরিশের দিকে একবার তাকিয়ে বলল।
ও, আপনি এসে গেছেন? আসুন এখানে।
ওখান থেকে চলে এসো, নুডলসটা খেয়ে যাও।
ওটা ওখানেই রাখুন, আগে এখানে আসুন।
আরিশ নুডলসটা রেখে আরুর পাশে গিয়ে দাঁড়ালো। কৌতূহল নিয়ে প্রশ্ন করল,
কি করছো এটা?
মেঘেদের মান অভিমান কাটাচ্ছি, আপনিও করুন, তাহলে তাড়াতাড়ি তাদের অভিমান ভাঙবে।
আরিশ আর অযথা প্রশ্ন করল না। সেও আরুর মতো কল্পনায় মেঘেদের মান অভিমান কাটাতে লাগলো। একটা সময় বুঝল আরুর এমন পাগলামিতে সেও আনন্দে অনুভব করছে। প্রশ্ন না করে পারল না।